হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন আটটা মতন বাজে। সামনে পাশের বাড়ির ছাগলগুলো ঘাস খাচ্ছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর দেখো ঘাসগুলো কীরকম সাদা সাদা হয়ে গেছে, সাদা না এগুলো হলুদ হয়ে গেছে। এত রোদের তাপেতে না সারাদিন রোদটা পড়ছে, তার জন্য ঘাসগুলো সবুজ থেকে হলুদ হয়ে গেছে পুরো। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওতে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাই যারা যারা বলো যে আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদেরকে আমার অনেক ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা সবাই, এইভাবে যেন আমি এগিয়ে যেতে পারি আরও অনেক দূরে। আর এখন সকালবেলা এই ঘরের বিছানাটা চাদরটা পাল্টে নিলাম। আর তোষকটা না শুধু স্লিপ খেয়ে এই ধারের দিকে চলে আসে কিংবা ওই জানলার দিকে চলে যায়, তো তোষকটাও ঠিক করে টেনে এইদিকে পুরো ঠিক করে নিলাম। আর এখন রান্নাঘরে কাজ এখনও কমপ্লিট হয়নি, তার আগে ভাবলাম চুলটা একটু আঁচড়ে নিই। ঘুম থেকে ওঠার পরে চুল আঁচড়ানোর সময় পাই না, তো যখন সময় পাই তখন একটুখানি টুক করে চুলটা আঁচড়ে একটা ক্লিপ মেরে নিই। তো যাই হোক, এখন রান্নাঘরের সব কাজগুলো করব, তাই জন্য চুলটা ভালো করে বেঁধে নিলাম। আর বাসন ধোবো, ঘর মুছবো। আর এখানে সেলাই মেশিনের সব জামা কাপড়গুলো সব থাকে এই জায়গাটাতে, তো মেশিনের ওপরে এইভাবে এইভাবেই রেখে দিতে হয় আমাকে সেলাই করার জন্য। আর চালের ড্রামের মধ্যে এই কলাগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু কলাগুলো দেখছি একটু পেকে পেকে মানে বেশি পেকে গেছে, তো ওই জন্য একটুখানি জানলার সামনে হাওয়ার সামনে রাখলাম। আর এদিকে সিঁড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর বড়মানাও উঠে পড়েছে, তো আমি এই ঘরের বিছানাটাও তুলে নিচ্ছি। আর সিঁড়ির এই হাতে যে গোপালটা দেখলে, সেই গোপালটা কিন্তু সিঁড়ি কয়েকদিন আগে ওর একটা কাকার বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে রেখে এসেছিলো, তো সেইটা খুঁজে পাচ্ছিল না, ও ভুলে গেছিলো, কাকার বাড়িতে রেখে এসেছিলো, তো সেটা আবার কালকে এসে দিয়ে গেছে। আর তাই দেখে শ্রীর খুব খুশি, সকালবেলা ঘুম থেকে উঠেই, মানে কালকে না এটা আজকে সকালেই দিয়ে গেছে, তো সকালবেলা ঘুম থেকে উঠেই সিঁড়ি দেখে খুব খুশি। তো এদিকে সমস্ত কাজ গুছিয়ে এখন রান্না মানে ঘরটা মুছবো। আর রান্নাঘরটা আগে মুছতে গেলাম, তারপরে এখন ঘরটা মুছবো। আর বাইরে বালতিতে করে জল নিয়ে এসেছি, আর এই যে স্ট্যান্ডটাতে করেই মুছি, কারণ বক্স খাটের নিচটা না হাত দিয়ে ভালো করে মোছা যায় না। তো ওইদিকে সব কিছু কাজ গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। এদিকে হচ্ছে আজকে ভাত ভাজা করব, কালকের কিছু ভাত বেঁচে গেছে, তো ওইগুলো ভাবলাম ভেজে নিই। আর সকালবেলা অনেক দিন ধরেই ভাত খাই না, কিন্তু আজকে ভাতটা মানে গায়ে লাগে নষ্ট করতে, মা লক্ষ্মীর অন্ন বলে কথা। তো ভাবলাম যে ভাতটা শুধু শুধু ফেলে দেবো না, ফেলে তো আমি কোনোদিনই দিই না ভাত, কারণ আমার খুব গায়ে লাগে। তো ভাবলাম ভাত ভাজা করে নিই, তো ভাত ভাজা করে নিলাম। একটা বোন আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তোমার শ্বশুর শাশুড়িকে দেখাও। তো এই যে আমার শ্বশুর শাশুড়ি, আর আমার শ্বশুর শাশুড়ি সম্পর্কে তোমাদের আজকে কিছু বলতে চাই আমি। তো আগেও একদিন আমি যখন লাইভ করছিলাম তখনও একটা বোন আমাকে জিজ্ঞেস করেছিল তোমার শাশুড়ি কোথায়, তোমার শ্বশুর কোথায়, সেরকম একটা কিছু জিজ্ঞেস করেছিল। তো আমার শ্বশুর শাশুড়ি দুজনেই মারা গেছে, এই চার বছর হলো শ্বশুর মারা গেছে আর তিন বছর হলো শাশুড়ি মা মারা গেছে। তো আমার শ্বশুর শাশুড়ি মানে খুবই ভালো ছিলেন, ওনাদের মতন মানুষই হয় না, এতটাই ভালো। এখন তোমাদের মধ্যে অনেকেই বলতে পারো যে এখন মারা গেছে বলে প্রশংসা করছি, কিন্তু সেরকম কোনো ব্যাপার না। আমার শ্বশুর শাশুড়ি সত্যিই খুব ভালো ছিলেন, এতটাই ভালো ছিলেন যে মানে আমাকে নিজের মেয়ের মতন আগলে রেখে দিত। যে আমি যে পরের মেয়ে কি বৌমা, সেই এই চিন্তা ভাবনাটা ওদের মনের মধ্যে ছিল না, নিজের মেয়ের মতন ভাবতো আমাকে। আর অনেক শাশুড়ি আছে যারা যতদিন বেঁচে থাকে মানে শক্ত থাকে ততদিন নিজের সংসারটাকে আগলে রেখে মানে হাতের মুঠোয় করে রেখে দেয়, বৌমাকে কিছু দায়িত্ব দেয় না, বৌমাকে কিছু করতে দেয় ইয়ে করতে দেয় না। তো সেরকম আমার শাশুড়ি মোটেও ছিল না। আমার শাশুড়ি এতটাই ভালো ছিল যে আমার শাশুড়ি সবসময় বলতো যে এই সংসারটা তোমার সংসার, আমি আমরা কিন্তু বেশি দিন থাকবো না, তোমার সংসার তোমার, আমরা যতদিন বেঁচে থাকবো তোমার সংসার গুছিয়ে দিয়ে যাব। এই যে কথাটা বলতো না, এই কথাটা শুনেই যেন তাদের উপর ভালোবাসা চলে আসতো, নিজের মা বাবার মতন ভালোবাসতাম তাদেরকে। তো তাদের কাছ দিয়ে ভালোবাসা পেতাম বলেই তাদেরকে কিন্তু ভালোবাসা দিতাম। হ্যাঁ, এমন এমন শাশুড়ি আছে যারা হচ্ছে বৌমাদের নিজের মেয়ের মতন করে দেখতে পারে না, হচ্ছে পরের মেয়ের মতন করেই দেখে আর সব কিছুতে বাধা দেয়, এটা করবে না ওটা করবে না। আমার শাশুড়ি মা সেরকম কিছুই করতো না, সবসময় আমাকে উৎসাহ দিত সব কিছু করার জন্য। তো আমার শাশুড়ি শ্বশুর মশাইয়ের কথা বলতে গেলে আমি বলবো যে তাদের মতন মানুষই হয় না, তারা সত্যি ভালো মানুষরা তাড়াতাড়ি চলে যায়, সেই কথাই শুনেছি, কিন্তু এইবার প্রথম দেখলাম সত্যি ভালো মানুষরা কিন্তু বেশি দিন থাকে না। আমার শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে ছিলেন তাদের আমার কাছে দুটো মাত্র দাবি ছিল, আর কোনো দাবি তারা করেনি কোনো দিনও। সেই দুটো দাবি হলো, একটা হচ্ছে আমি যেন তাদের দুজনকে দেখি, আর মানে বয়সকালে যেন তাদের দুজনকে দেখি, আর তার ছেলেকে যেন ভালোবাসা দিই। এই দুটো মাত্র দাবি ছিল তাদের। যখন আমার শাশুড়ি মা আমাকে বলতেন যে আমাদের দেখবে তো, তখন কিন্তু আমি তাদের এই যে কথাটা বলতো, এই কথাটা শুনে যেন তাদের উপর মায়া পড়ে যেত। তো যাই হোক, আর তাদের ছেলেকে যেন ভালোবাসা দিই, এই দুটো ছাড়া তারা আমার কাছে কিছুই চায়নি কোনো দিন। এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
মধ্যে পথ
আর কি কি রান্না করেছি
দেখা ওটাও।
আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
দেখিয়ে দাও।
আজকে কিন্তু অনেক কিছু রান্না হয়ে গেছে।
হুম,
দাঁড়াও এটা নাবাই।
শাক সবজি, শাক সবজি,
শাক সবজি, সিঁড়ি বলছে শাক সবজি। দাঁড়া, গরম গরম।
তোল তোল,
আজকে অনেক কিছু রান্না করেছি আর সব সাজিয়ে নিয়ে বসেছি। এখানে আছে ভাত, এখানে আছে,
ডিম, ডিম টোস্ট,
দাঁড়াও, এখানে আছে দুই মেয়ের জন্য ডিমের পোচ, একটা সিঁড়ির একটা বড় মোনার। আর এটা হচ্ছে কালকের মাছের তরকারি ছিল, এক পিস মাছ ভাজা মাছ মাছ ভেজে রেখে দিয়েছিলাম, তো তার থেকে এক পিস মাছ মাছের ঝোলে দিয়ে, মানে শুধু আলু আর ঝোলটাই ছিল, তো এক পিস মাছ মাছের ঝোলে দিয়ে ঝোলটা পুরো একদম শুকিয়ে গরম করে নিলাম, মানে গরম করে শুকিয়ে নিলাম ফুটিয়ে।
ডাল।
আর এর মধ্যে আছে কালকের লতি, কচুর লতি যেটা, এইটুকুনি আছে, এইটুকুনি আবার আমি কড়াই দিয়ে একটু লেবুর রস দিয়ে আবার একটু ইয়ে করলাম, নাড়লাম, নেড়ে আর একটু শুকালাম। আর কালকে করেছিলাম এটা লতিটা, আর কিছুটা আমার যাকে দিয়েছিলাম আর কিছুটা আমি খেয়েছিলাম, আর এইটুকুনি ছিল, তো এইটা ফ্রিজে রাখা ছিল। আর এটা এখন আমি গরম করে পুরো লেবুর রস দিয়ে গরম করেছি, পুরো একদম মাখিয়ে নেড়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে টক ডাল, তো আম দিয়ে টক ডাল করলাম গাঢ় করে।
মা আমাকে কিন্তু আটিটা দেবে, আমাকে আটি খেয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আমি আটি খাই।
এই আটিটা, এই আটিটা সিঁড়িকে দিতে হবে,
হ্যাঁ, তুমি একদিন আটি খেয়ে নিচ্ছ, আমাকে একদিন আমাকে আমাকে একদিন আটি দিয়েছো, তুমি একদিন আটি খেয়েছো, আমাকে আর একটা দেবে আটি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাই হবে। আর এখানে আছে
তিন রকম।
আলু ভাতে,
এটা আমার আলু ভাতে
আলু ভাতে সিঁড়ির, আমার আর বড় মনার, আর দুটো লেবু, আর ভেন্ডি ভাতে। ভেন্ডি ভাতেটা কেউ খাবে না, আমি খাবো। তুই খাবি?
না,
দিদিও খাবে না। তো বড় মনা গেছে স্নান করতে।
আমি শুধু এইটা আর ডিম পোচ উচ্ছে, আমি শুধু উচ্ছে আর ডাল আর আর মাছ
আর এইটা হচ্ছে উচ্ছে ভাজা, মাছ না ডিম?
আর ডিম খাবো, আর আলু ভাতে
হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই।
আর লেবু।
আদর খেতে চলে এসছে।
চল্লিশ টাকা।
তো এখন বড় মনা আদর খেতে চলে এসছে, পড়ছিল, পড়তে পড়তে কি মন হলো আদর খেতে চলে এসছে। একটু কথা কম বলে। তো বড় মনা এখন যাচ্ছে পড়তে, আর এখন বাজে সাড়ে ছটা। একটু পড়া বাকি ছিল, এটা পড়ে নিল। আর সিঁড়ি ঘুমাচ্ছে ওই ঘরে, সিঁড়িকেও ডাকবো, সিঁড়িরও সাড়ে সাত মানে সাড়ে সাতটায় পড়া আছে ওর, এখন সাড়ে ছটা বাজে। আর একটুখানি পরে ওকে ডাকবো, ডেকে ওকে গুছিয়ে ওকেও দিয়ে আসবো পড়তে। ওই জলের বোতলটা নিবি না? ওইটা নিবি ছোটোটা? তো ঝড় উঠে গেছে দেখো। কয়দিন ধরে শুনছি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হওয়ার নামই শুনছি না, মানে না বৃষ্টি হতেই দেখছি না, কিন্তু ঝড় হচ্ছে কিন্তু খুব। আজকে সকাল থেকে দুদিন ধরে হাওয়া দিচ্ছে। হ্যাঁ যাচ্ছি, দুদিন ধরে হাওয়া দিচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এখন দেখো কি জোরে ঝড় উঠেছে, পুরো ধুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে। ওই দিকটাতে দেখো কি জোরে ঝড় উঠেছে। তো সিঁড়ির পড়া ছিল সাড়ে সাতটা দিয়ে, আর এখন সাতটা পনেরো হয়ে গেছে, কিন্তু এখন ওকে পাঠাবো না, বিশাল জোরে ঝড় উঠেছে, যদি কারেন্ট চলে যায় অন্ধকারের মধ্যে আর পড়াবে না, সেই বসিয়ে রেখে দেবে। তো ওই জন্য থাক এখন। আর এত ধুলো রাস্তায় উঠছে, আর পাখাটা বন্ধ করে দিলাম, আর ফোনের নেটটাও বন্ধ করে দিলাম। চলো এখন আমরা ঝড় দেখি।
ঝড় দেখে আসছে, বেড়ে যায় ওখানে।
হুম, একটা গাড়ি আসছে, ধুলোটা দেখো শুধু, গাড়ি যাচ্ছে, বড় গাড়ি গেল একটা।
আমার নীল লাগবে, আমার লাল শার্ট,
হুম, কি ধুলো উড়িয়ে যাচ্ছে।
লাল নীল।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা, বিদ্যুৎ চমকাচ্ছে, শুনতে পাচ্ছ? তো বৃষ্টি তো হলো না সেরকম, দু এক ফোঁটা হচ্ছে, টিপিট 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 করে এই যে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে।
সকাল উঠছে
আর বিদ্যুৎ চমকে যাচ্ছে সেই সন্ধে থেকে একদম, মানে তখন একটুখানি ঝড় হলো, হুম তখন একটুখানি ঝড় হলো, তারপর থেকে সেই বিদ্যুৎ চমকে যাচ্ছে আর এক দু ফোঁটা বৃষ্টি হয়ে যাচ্ছে।
জল
তো এখন বাজে এগারোটা, আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
কালী জয় মা কালী।
সেরকম রান্নাবান্না কিছু করিনি, কারণ বারবার কারেন্ট চলে যাচ্ছিলো। তো আলু ভাজা আর টক ডাল ছিল, সেই দিয়ে রান খাওয়া দাওয়া করলাম। আর সবাই শুয়ে পড়েছে বাড়িতে, এখন আমরাও শুয়ে পড়বো। চলো, আজকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ঘুমটা ভালো আসবে একদম ঠান্ডা ওয়েদারে। ঠিক আছে চলো, মানে চলে আসো চলে আসো। সন্ধ্যে থেকে না ফোন চার্জেই দিতে পারিনি, একদম কুড়ি পার্সেন্ট চার্জ হয়ে গেছে। ওই যে এত বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়তে চার্জেই বসাতে পারছি না। তো কারেন্ট গেছিলো দুবার, অন্ধকারে বসেছিলাম, তারপরে ভিডিও পোস্ট করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, শ্রীকে একটু পড়ালাম, খাওয়া দাওয়া করলাম আমরা, তারপরে এখন শুয়ে পড়বো। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।